হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুদিন পর স্বস্তির একটা নিঃশ্বাস ফেললাম। আর আজকে নাস্তায় রয়েছে রুটি, আলু ভাজি, ডিম পোস্ট আর হালুয়া। এই কয়েকদিন আমি একদমই ভিডিও ছাড়িনি, আপনারা দেখতে পারেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন কেন এখনও ভিডিও ছাড়ছি না। আসলে ওই রকম পরিস্থিতিও ছিল না আর মন মানসিকতাও ছিল না যে আমি ভিডিও করব, আমি কি রান্না করছি, কি খাচ্ছি সেগুলো ওইভাবে আমি প্রেজেন্ট করব, আবার ভয়েস ওভার দিব, এডিট করব। তখন একটাই আমাদের সবার মনে সবার কি চলছিল আমরা সবাই জানি কম বেশি। বাসায় সবাইকে নাস্তা দিয়েছি, আমি এখনও নাস্তা করিনি। তো আমি সারা বাসাটা একটু গুছিয়ে নিলাম আর সেই সাথে একটু ভিডিও করে নিচ্ছি। তো এই যে আমার এই ড্রয়ারটা, এখানে আমি সবসময় দোকান থেকে বা বাজার থেকে যখনই আসি না কেন এখানে আমি সব কিছু রাখি। তো একটু এলোমেলো ছিল। আর হচ্ছে আমি আমার নাস্তাটা এখন করে নিচ্ছি। মোটামুটি বাসার কিছুটা কাজ শেষ হয়ে গিয়েছে, একটু পরে দুপুরের আয়োজন শুরু হয়ে যাবে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করাটা কিন্তু অনেক কঠিন। আর এখন কিন্তু আমরা সব জায়গায় এটাই দেখছি, বিভিন্ন জায়গায় যে পরিমাণ আবার নতুন করে কিছু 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 প্লেসগুলোতে ঝামেলা হচ্ছে। তো আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে কিন্তু এই ঝামেলাগুলো আমরা আর সামনে যেন না হয় এরকম কিছুই আমাদের চেষ্টা করতে হবে। তা না হলে কিন্তু আমাদের দেশটা কিন্তু এত কষ্ট করে সবাই মিলে যে স্বাধীনতাটা অর্জন করলো, সেটা কিন্তু রক্ষা করাটা আমাদের সবারই দায়িত্ব। দুপুরে এখানে হচ্ছে একদমই নর্মাল বাসা যেই মশলাগুলো ছিল ঘরোয়া মশলাতেই আমি এখানে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি আর ঢেঁড়স ভাজি করব, ভাত এগুলোই খাবো। এই চিকেন ফ্রাইটা আপনি পরোটা, পোলাও, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন, অনেক ইয়ামি হয়। আদা রসুন বাটা আর সেই সাথে হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য কিছু গরম মশলা গুঁড়া, লবণ অ্যাড করে আপনি কিন্তু এটা ভেজে নিতে পারেন। গরম গরম সার্ভ করলে আরও বেশি মজা হয়। আর হচ্ছে চেষ্টা করবেন যেন ড্রাই না হয়ে যায়, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। ওইভাবে আপনি ভেজে নেবেন। আর এটা আমাদের বাসার সবার খুব পছন্দ। আমি একটা কাঁচামরিচ নিয়ে খেতে বসেছি। আসলে অনেক দিন পর মনে হয় স্বস্তি পাচ্ছি খাবার খেতে বসে, ভালো লাগছে। যে যারা আজকে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটি subscribe করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি চেপে দিবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজকে সন্ধ্যার জন্য কিন্তু আমি নুডলস রান্না করেছিলাম, ভেজিটেবল নুডলস। এই নুডলসটা আমার হাতে খুব ভালো হয়। আর chiken boll এনেছিল আমার হাজবেন্ড বাহির থেকে, এটাই আমরা আজকে নাস্তা করেছি। যেহেতু আজকে ছাত্ররা কেউই আর রাজপথে নেই, সবাই যে যার মতো করে বাসায় চলে গিয়েছে, মনটাও একটু ভালো লাগছে, ওইটু টেনশন ফ্রি হচ্ছে আর কি। তো এটাই। আর সাথে তো চা অবশ্যই আছে, দুধ চা, লাল চা, যেটাই বলেন না কেন, আমি আজকে লাল চা খেয়েছি। আর এই পার্সেলটা অনেকদিন আগেই এসেছে, আমাকে আমার এক খুব ঘনিষ্ঠ একজন বোন আমাকে এটা গিফট করেছে। চুড়িগুলো স্টোনের খুব সুন্দর ছিল। আর সাথে যে মালাটা দেখছেন, মালাটাও কিন্তু খুব সুন্দর। তো কোনো একটা ড্রেসের সাথে ম্যাচিং হলে, যেটার মধ্যে পিঙ্ক হোয়াইট অ্যাডজাস্ট করা থাকবে, সেরকম একটা ড্রেসের সাথে পরে নেব, আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশে থাকবেন, নিরাপদে থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন আমাদের দেশটাকে সুন্দর করতে পারি সেই প্রত্যাশায়। আর এই মালাটা কিন্তু আপনার ভাই আমাকে গিফট করেছে। সকল শহীদের স্মরণে এবং সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক আল্লাহ, সেই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।